এতদিন ধরে কিছু নেতৃত্ব ছিল, মুসলমান ওই নেতৃত্বকে গ্রহণ করতে গিয়ে শুধু মন্দিরে যেত, ঘন ঘন মসজিদে যেত না। ওই নেতৃত্ব ছাড়ো, ওই নেতৃত্ব ধরো যে নেতৃত্ব মানতে অনুসরণ করলে তোমার জান্নাতের রাস্তা সহজ হয়ে যাবে। আল্লাহ কবুল করুন, জোরে বলি আমিন, আরো জোরে আমিন। আমাদের চরিত্র সুন্দর করার জন্য মোটামুটি কোরআনের আলোকে আমাদের কয়টা চরিত্র আমরা সুন্দর করব? 15টা গুণ আমরা অর্জন করব। জোরে বলি ইনশাআল্লাহ। আসতে বলবেন না, আছে না নাই? বহুদিন আগে এক চাষি ভাই দাঁড়ায় বলেন, হুজুর এর মধ্যে সবই আছে, তাই যদি থাকে এর মধ্যে কি আলু আছে? আলু। বললাম আলু কেন? শুধু আলু না, ওয়া আদাসিহা ওয়া বাসালিহা ওয়া ফুমিহা, আদা রসুন পেঁয়াজও আছে। জোরে বলে সুবহানাল্লাহ, সবকিছু আছে। কোন প্রশ্ন আপনি কোরআনকে করবেন? কোরআন জবাব দিতে ব্যর্থ না প্রস্তুত? আপনার প্রশ্নের প্রস্তুতি পর্ব শেষ হবে, আমার আল্লাহর প্রশ্নের জবাব দিতে কোনো প্রস্তুতি শেষ শেষ। এই পৃথিবী সৃষ্টি করেছেন কে? সবচেয়ে মজবুত উত্তর কোথা থেকে পাবো? কোরআন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহু খালিকু কুল্লু শাইইন ওয়া হুয়া আলা কুল্লি শাইইন ওয়াকিল। সূরা জুমার 62 নম্বর আয়াত। আল্লাহ বলছেন গোটা পৃথিবী শুধু নয়, গোটা পৃথিবীর মাঝে যা কিছু আছে সব আমি তোমার জন্য সৃষ্টি করে দিয়েছি। এমন সৃষ্টির নিপুণতা আল্লাহ রাব্বুল আলামিন রেখে দিয়েছেন, এত নিখুঁত করে বান্দাকে বানিয়েছেন। আল্লাহ বলছেন বান্দারে, আমাকে চেনার জন্য বেশি দূরে যাওয়া লাগবে না, তোমার নিজের জীবনের দিকে তাকায় দেখো। সূরা জারিয়াত, ওয়াফি আনফুসিকুম আফালা তুবসিরুন। নিজের দিকে তাকায় দেখো, এত সুন্দর করে আমি তোমাকে বানিয়ে দিয়েছি, যেখানে যা প্রয়োজন ছিল তাই সেই চাহিদা পূরণ করে দিয়েছি। এমন সুন্দর সূক্ষ্ম করে বানালেন, সেই মার পেটের ভিতরে 10টি মাস রেখে দিয়েছেন। তিনি আমার কে? আসতে বলবেন না, তিনি আমার কে? ওই মার পেটের মধ্যে আমরা যখন ছিলাম, কোন অস্তিত্ব আমার ছিল না, কোন পরিচয় আমার ছিল না। অনস্তিত্ব থেকে অস্তিত্ব দান করেছেন। আমার কোন উল্লেখযোগ্য কোনো পরিচয় ছিল না। মহান রব্বুল আলামিন সূরাতুদ দাহারের শুরুতে বলছেন, হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআন মাযকুরা। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টির নিপুণতা নিয়ে সূরা মুমিনুনের শুরুতে বলছেন, ওয়ালাকাদ খালাকনাল ইনসানা মিন সুলালাতিন মিন তিন সুম্মা জাআলনাহু নুতফাতান ফি কারারিন মাকিন ثم خلقنا النطفة علقة فخلقنا العلقة مضغة فخلقنا المضغة عظاما فكسونا العظام لحما ثم أنشأناه خلقا آخر فتبارك الله أحسن الخالقين। জোরে বলুন আল্লাহু আকবার। মানব সৃষ্টির সাতটা স্তর, কয়টা স্তর বলেন? আমাকে আল্লাহ রাব্বুল আলামিন মার পেটের ভিতরে সাতটা স্তরে তিনি সৃষ্টি করেছেন। এটা কি সাধারণ কথা না বিজ্ঞানের কথা? বলেন বলেন। এখন গবেষণায় একই কথাই এসেছে। 1500 বছর আগে বিজ্ঞান কি এত উন্নত ছিল নাকি? এই মানব সৃষ্টি নিয়ে আল্লাহ রাব্বুল আলামিন কত আগে জানায়া দিলেন মানব সৃষ্টির সাতটা স্তর। এক নম্বর স্তর হলো সুলালাতিন মিন তিন, মাটির সারাংশ। নাম্বার 2 হলো নুতফা, শুক্রবিন্দু। নাম্বার 3 হলো আলাকা, জোকের মতো আটকে থাকে ঝুলন্ত বস্তু। নাম্বার 4 হলো মুদগা, গোশতের টুকরার ন্যায় চর্বিত দ্রব্য। নাম্বার 5 হলো ইযাম, হাড্ডি, হাড়, অস্থি। নাম্বার 6 হলো লাহাম, অস্থি থেকে গোশতের আবরণে সুন্দর করে ঢেকে দেওয়া। এরপর আল্লাহ রাব্বুল আলামিন সুম্মা আনশানাহু খালকান আখার, নতুন করে একটা সুন্দর করে বডি প্রস্তুত করা। এই সাতটা স্তরে মার পেটের মধ্যে নিখুঁত করে যিনি বানিয়েছেন তিনি আমার কে? আল্লাহু আকবার। আমার মা আমাকে লালন করেছেন। আসার সময় দেখলাম বহু মা বোন মাহফিল এসেছেন। এক একটা মা কত বড় নেয়ামত। যার ঘরে মা আছে তার ঘরে বরকত আছে, যার ঘরে মা আছে তার ঘরে নিয়ামত আছে। পৃথিবীর সব দোয়া মিস হয়, সন্তানের জন্য মার দোয়া কখনো মিস হয় না। বন্দুকের গুলি মিস হয় কিন্তু মার দোয়া মিস হয় না। কেন মিস হয় না? কি জন্য মিস হয় না? ওই যে সাতটা স্তরে আল্লাহ রাব্বুল আলামিন মার পেটটাকে প্রোডাকশনের জায়গা বানায় নিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন গোডাউনটা হচ্ছে মার পেট, এটা হচ্ছে কারখানা। পৃথিবীর সকল কারখানাগুলো আলো ছাড়া না আলো দেওয়া।
বলেন বলেন, আলো ছাড়া কোনো কিছু হয় নাকি বলেন? কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে যেই প্রোডাকশনে যে গুডাউনে বানিয়েছেন সেই জায়গায় কোন আলো আছে নাকি? নিকষ কালো ঘন অন্ধকার, ফি কারারিম মাকিন, সেই নিকষ কালো ঘন অন্ধকারে সুরক্ষিতভাবে আমার মার পেটের মধ্যে আমাকে রেখেছেন। এমন যত্ন করে রেখেছেন তিনি, এমন করে নিবিড় তত্ত্বাবধান আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে বড় করেছেন। চুল পরিমাণ জান সেই জায়গায় ঢোকে নাই, কোনো সমস্যা সেই জায়গায় হয় নাই। যত সমস্যা হয় মার পেটে না দুনিয়াতে এসে, দুনিয়াতে এসে ওই মার পেটের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন তিলে তিলে আমাকে বড় করলেন। আমি আমার মার পেটের মধ্যে যতদিন ছিলাম, যতবার লাথি মেরেছি মার কলিজায়, আজকে গণনা করতে গিয়ে বিজ্ঞান বলছে 4,500 থেকে 5,000 বার কলিজায় গিয়ে আমরা পা দিয়ে লাথি মেরেছি। আল্লাহু আকবার বলুন। মাকে লাথি মেরে মেরে দুনিয়াতে এসেছি আমরা। এত কষ্ট দিয়েছি মাকে পেটের ভিতরে। যেই মা আমার জন্য এত কষ্ট স্বীকার করেছেন, সেই দুনিয়াতে আমি আসলাম। সেই দুনিয়াতে আসার পরে সেই মা, যে মা আমার জন্য এত লাথি সহ্য করেছেন, সেই মাকে এই দুনিয়াতে আসার পরও লাথি দিয়ে মাকে আহত করে এমন সন্তান আছে না নাই? আসতে বলবেন না, আছে না নাই? আছে। না না, এগুলো করা যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে একটা লক্ষ্যে সৃষ্টি করেছেন। কোরআন দেখেন সব জবাবগুলো দিয়ে দিচ্ছে। মোটামুটি 13টা প্রশ্নের জবাব দিয়ে আমি মূল আলোচনার দিকে আস্তে আস্তে চলে যাব। আমাদের গুণ অর্জন করবো আমরা কয়টা বলেন? কয়টা? 15টা। একটাও কি বলেছে নাকি? বলেছে একটা? আমাকে সময় দিচ্ছেন তো নাকি? জোরে বলে ইনশাআল্লাহ। এত সুন্দর মানুষ, আলহামদুলিল্লাহ। আপনি কি শেখ সাদি? শেখ সাদি কোথায়?
আসেন নাই।
আসেন নাই। শেখ সাদি কত বড় আল্লাহওয়ালা ছিলেন, আলহামদুলিল্লাহ বলেন। নামটা সুন্দর। আল্লাহ এই নামে যিনি আছেন, আল্লাহ তুমি তাকেও তার মতো কবুল করে নাও। জোরে বলি আল্লাহুম্মা আমিন। তাহলে এই পৃথিবীর সকল কিছু সৃষ্টি করেছেন কে? নাম্বার 2, মানুষকে কেন সৃষ্টি করা হয়েছে এমন প্রশ্ন কোরআনে করলে কোরআন জবাব আছে না নাই বলেন তো? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। সূরা জারিয়াত 56 নম্বর আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে সৃষ্টি করেছেন একমাত্র কার গোলামি করার জন্য? আসতে বলবেন না, কার গোলামি করার জন্য? এই 16 বছর একটা মহল গোলামি করেছেন মানুষের, ঠিক কি না? মানুষের গোলামি করে গেছে। পালাতে চাইলো, পালাতে পারলো না। সম্পদ দিয়ে কি করবেন? টাকার পাহাড়।
একটা দেশের টপ লিস্টেড একজন ধনী, বিশাল ধনী, একটা গ্রুপের মালিক, মাথার চুলও সাদা, মুখের দাড়িটাও সাদা ধবধবা, বকের কালারের মতো একদম সাদা, কোথাও কোনো কালো কুলো নাই, মনে হয় আকাশ থেকে ফেরেশতা জিব্রাইল নাজিল হয়ে গেছে। এত সুন্দর সুরতের চেহারার মানুষ, মানুষটাও সাদা, এত সুন্দর। পালাতে চাইলো, নৌকায় চললো, কিন্তু নৌকার ভিড়ল না। কোস্টগার্ড ধরে ফেললো, ধরে ফেললো আইনমন্ত্রীকে, ধরে নিয়ে যাচ্ছে। আইনমন্ত্রীকে আমার একা ধরো কেন? ওই যে বসে আছে, কে কে চেনো না? কে না তো, মাথার চুল তো কালো দেখা যায়, কে না কালো বানাইছে, ওটা দরবেশ। সম্পদ কোনো কাজে আসে না। সম্মান দেওয়ার মালিক কে? সম্মান দেওয়ার মালিক কে? এই কুষ্টিয়াতে আসতে পারি নাই, আমাকে আসতে দেওয়া হয়নি, আমরা নাকি রাজাকার। আমাকে বলা হয়েছিল রাজশাহীতে, বলা হলো আপনি আসবেন না। এক ওসি আমাকে ফোন দিয়ে বলে আপনি তো রাজাকার। তো বললাম আপনি কি আমার চিনেন, দেখছেন কেনা? শুনছি। ওরা দেখে না, খালি শোনে। আর এমন দেখা দেখে 4 কিলোমিটার দূর থেকে দেখে। চোখের পাওয়ার ভালো, চোখের পাওয়ার খুব ভালো। আল্লামা সাইদির সাক্ষী সুখরঞ্জন বালি, আমি কথা বলেছি ঘন্টার পরে ঘন্টা। এই তো অগাস্টে গিয়েছিলাম, 17 অগাস্ট আল্লামা সাইদি ফাউন্ডেশনে আমি মেহমান ছিলাম। তো তার এক সাক্ষী সাইদির বিরুদ্ধে সাক্ষী দিচ্ছে, আল্লামা সাইদির বিরুদ্ধে। সে সাক্ষীর জন্ম হলো 76, ঘটনা হলো 71। তার সাক্ষী তাহলে দেখলো কেমনে? রুহের জগৎ থেকে। কিসের জগৎ থেকে? রুহের জগৎ। এই মিথ্যাচারগুলো করা হয়েছে। আমাকে যখন বলা হলো আপনি রাজাকার, আমি বললাম যে আপনি কি জানেন? আমি শুনেছি। বললাম যে 1971 সালে আমার মায়েরই বিয়ে হয়নি, আমি রাজাকার বললাম কেন? কিছু হলেই এই শব্দ শুধু তারা এটাকে তারা অজুহাত নিত, এটা অস্ত্র তারা ব্যবহার করতে, এটাকে অস্ত্র বানাতো। সর্বশেষ বানাতে গিয়ে মিস হয়ে গেছে। যখন কইছে রাজাকারের নাতিপুতিরা চাকরি পাবে, এই কথার জনগণ গিলে নাই। ঠিক কিনা বলেন? অহংকার লিখতে গিয়ে বেশি সময় লাগে? অহংকার শব্দটা ছোট, কিন্তু অহংকার ঢুকেছে যার ভেতরে, ধ্বংস তার সুনিশ্চিত। ঠিক কিনা? ধ্বংস তার নিশ্চিত, অনিবার্য।
সম্মানিত ভাইয়েরা, ধর্মের ব্যবসা আমরা করি না, ধর্মের ব্যবসা তারাই করে যারা জনগণকে ধোকা দেওয়ার জন্য দাড়ি রাখে, আবার জনগণকে ধোকা দেওয়ার জন্য দাড়ি কাটে, আবার সিলেটে গিয়ে আরেকজন বাঁচার জন্য দাঁড়িয়ে রাখছে। মনে আছে আপনাদের? মনে আছে? কলার পাতায় শুয়ে আছে। কিসের পাতায়? কলার পাতায় শুয়ে আছে, থাকার জায়গা না। একজন বিচারপতি, চিন্তা করুন। আল্লামা সাইদি কত আগে বলেছিলেন, এমন একটি সময় আসবে পালানোর জন্য একটি ইঁদুরের গর্ত খুঁজে পাবা না। কত আগের বক্তব্য, হুবহু মিলে গেছে। আল্লাহওয়ালা, কোন সন্দেহ? আপনার সন্দেহ লাগলে আমার সন্দেহ মনে হয়। এরপরে কত আগের বক্তব্য, শুধু গোড়ায় নাড়া দেব, মামু বাড়ি দিল্লি গিয়ে পড়বা। সোজা কোথায় গিয়ে পড়ছে? সারা জীবন গালি দিয়েছে আমাদেরকে পাকিস্তানি রাজাকার বলে। আমাদের কোন লোক পাকিস্তানে যায় না, ভারতীয় রাজাকাররা সব দিল্লি গিয়ে জমা হয়েছে, ঠিক কি না? এগুলো বিভাজন করলেন কেন? কেন বিভাজন করলেন? আজকে যদি দেশটাকে আগায় নিতেন, আগায় নিবেন কেমনে? এমন সংসার, 18 লক্ষ কোটি টাকা দেশের ঋণ, আর সেখান থেকে 11 লক্ষ কোটি টাকা তারাই পাচার করে নিয়ে চলে গেছে। জেলখানাগুলো আল্লাহর ওলি দিয়ে ভরায় ফেলছে, ঠিক কিনা বলেন? আল্লামা সাইদির মতো ব্যক্তিকে 13 বছর কি পরিমাণ জুলুম করা হয়েছে। এই বিজয়, এই অর্জন এমনি এমনি আসেনি। এর পেছনে বহু রক্ত, বহু শ্রম, বহু ত্যাগ, বহু হামলা মামলা স্বীকার করতে হয়েছে অনেক আল্লাহর পছন্দের বান্দাদের। সম্মানিত ভাই, আমি কি আলোচনা চালাবো? জোরে বলুন ইনশাআল্লাহ। এই জীবন মৃত্যু কে দিয়েছেন? আসতে বলেন, কে দিয়েছেন? কেন দিয়েছেন? খারাপ কাজের জন্য না ভালো কাজের জন্য? ভালো কাজের জন্য। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালান ওয়া হুয়াল আজিজুল গফুর। জোরে বলুন আল্লাহু আকবার। তিনি সেই মহান সত্তা যিনি জীবন এবং মৃত্যু সৃষ্টি করেছেন, যেন তিনি বুঝে নিতে পারেন তোমাদের মধ্যে কোন কোন বান্দাগুলো ভালো আমল করে যেতে পারে। এই জন্য ভালো আমল করার জন্য আমরা দুনিয়াতে এসেছি। আল্লাহ রাব্বুল আলামিন নাম্বার 4 প্রশ্ন যদি করি, কোরআন তোমার এই উপদেশগুলো তোমার কেউ গ্রহণ করবে?
সায়াযাক্কারু মান ইয়াখশা। যারা আল্লাহকে ভয় করবে তারাই কোরআনটাকে ফলো করবে, মেনে চলবে। তোমাকে ভয় করে চললে পরে কি প্রতিদান পাওয়া যাবে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাকিনিল্লাযীনা তাকাউ রাব্বাহুম লাহুম জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহার খালিদিনা ফিহা নুজুলান মিন ইনদিল্লাহ। জোরে বলুন আল্লাহু আকবার। আয়াত বললে বরকত কমে না বাড়ে? যে আলোচনা আয়াত বেশি হয় সে আলোচনায় বরকত বেশি হয়ে যায়। নাম্বার 5 হলো, আমার বন্ধুগণ, এই দুনিয়াতে তোমাকে ভয় করে চলতে গেলে কি ধরনের বিপদের পরীক্ষার সম্মুখীন হতে হয় কোরআন বলে দেয়। 5 ধরনের বিপদ হয়। কয় ধরনের বলেন? আল্লাহকে ভয় করলে পরে কয় বিপদ হয়? 5 বিপদ হয়। নাম্বার 1 হলো وَلَنَبْلُوَنَّكُمْ بِشَيْءٍ مِّنَ الْخَوْفِ وَالْجُوعِ وَنَقْصٍ مِّنَ الْأَمْوَالِ وَالْأَنفُسِ وَالثَّمَرَاتِ وَبَشِّرِ الصَّابِرِينَ। জোরে বলুন আল্লাহু আকবার। নাম্বার 1 হলো ভয়, নাম্বার 2 হলো ক্ষুধা, নাম্বার 3 হলো জান মাল, নাম্বার 5 হলো ফল ফলাদি শস্যাদির ক্ষয়ক্ষতি। এই সমস্ত বিষয় দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে পরীক্ষা করেন। আমার বন্ধুগণ, আমার নবীজি নিজে তার সাহাবী সহ 3.5 বছর জেল খেটেছেন। কি খেটেছেন? জেল খেটেছেন। তাহলে জেল খাটা যদি নবীদের কাজ হয়, তাহলে জেল খাটাও সুন্নত কিনা বলেন? আজ থেকে জেল খাটা কি সুন্নাত? আমার নবীজি কি এত কষ্ট স্বীকার করতে হয়েছে ক্ষুধার দ্বারা পরীক্ষা মানে দেখেন, আমার নবীজি 3.5 বছর যে জেলখানায় ছিলেন, সেই জেলখানায় কোনো খাবার নাই, কোনো বিছানা নাই, কোনো খাদ্য ছিল না। খাবার না পেয়ে আমার নবীজি নিজের চোখে সাহাবে কেরামকে দেখেছেন, নবী সহ তিনি কি করেছেন? বাবলা গাছের কাঁটাযুক্ত ছাল টান মেরে পেরে নিয়া মুখের মধ্যে চাবাতে নিয়া, বাবলা গাছের কাঁটা ঠোঁটের মধ্যে ঢুকে গেছে, ফিনকি দিয়ে রক্ত বের হয়ে গেছে, খাওয়ার হয় নাই। বছরে 2-3 বার করে ওই পাহাড়ের পাথরের পাহাড়ের উপরে যখন বৃষ্টি নাসিল হতো, নাসিল হওয়া বৃষ্টির পানিতে কিছু ঘাস জন্মাতো, দুর্বা ঘাস। সেই ঘাসগুলো চাবায় চাবায় ক্ষুধা নিবারণ করে 3.5 বছর কাটিয়ে দিয়েছেন সাহাবীরা। এত কষ্ট স্বীকার করেছেন। ইমান মানে হলো পরীক্ষা। ইমান মানে কি বলেন? পরীক্ষা তারা দিয়েছেন, পরীক্ষায় তারা পাশ করেছেন, ফেল করেন নাই। কোন সাহাবী পরীক্ষায় ফেল করেন নাই। আমার বন্ধুগণ, রাতের সময়টাগুলো কেটেছে ভয়ে ভয়ে। আমার নবীজির ঘরের মধ্যে হামলা করা হয়েছে, সাহাবীদের বাড়ি বাড়ি হামলা করা হয়েছে।
খাব্বাবকে ধরে একজন কর্মকার ছিলেন, লোহা পিটায় জীবিকা নির্বাহ করতেন, খাব্বাব ইবনুল আরাতকে ধরে সেই যে অঙ্গার দিয়ে সে লোহা গরম করতেন, সে অঙ্গারগুলো পরে আগুন থেকে তুলে নিয়ে অঙ্গারটা সাজাইয়া দিয়া তার হাত দুইটা পা দুইটা বেঁধে দিয়া তাকে অঙ্গারের উপরে তাকে পিঠ চাপা দিয়ে চাপা শুয়ে রাখা হয়েছে। সেই আগুনের অঙ্গারগুলো পিঠের মধ্যে ঢুকে গেছে, চর্বিগুলো গলে গলে পচা দুর্গন্ধ বের হয়েছে। খাব্বাবের মুখ থেকে কোনো উ আ আওয়াজ বের হয়নি, শুধু আওয়াজ বের হয়েছে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, আরো জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। খুবাইবকে ধরে মক্কা থেকে মদিনা থেকে ধরে এনে মদিনা মক্কার জেলখানায় রাখা হলো, ভয় দেখানো হলো। ইমানের পরীক্ষা হবে কয়টা জিনিস দিয়ে বলেন? পাঁচটা জিনিস দিয়া। মামলার হুমকি দেখাইছে, হামলা করেছে, আঘাত করেছে, বুলডোজার দিয়ে বাড়িঘর ভেঙে দিয়েছে, কিন্তু আমার দেশের ইমানদার মুজাহিদরা কি থেমেছিল? ফাঁসির মঞ্চে নিয়ে যাবে, হাসতে হাসতে দৌড়া দৌড়া যায়। বলো হলো, নিজামী সাহেব আপনি দৌড়ান কেন? ওই জায়গায় তো মরণের জায়গা। নিজামী রাহিমাহুল্লাহ বলছেন, দৌড়াচ্ছি এই জন্য, আমি ওই জায়গায় গেলেই তো আমি আমার জান্নাত পেয়ে যাব। যেরকম সুবহানাল্লাহ। ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহা আস-সামাওয়াতু ওয়াল আরদ। আমার বন্ধুগণ, খুবাইবকে ধরে নিয়ে চলে গেল, মক্কার জেলখানায় আটকে রাখা হলো। সবাই বলল, তুমিও কুরাইশ, আমরাও কুরাইশ। ঘুম থেকে উঠেই তোমার আত্মীয় স্বজন চোখে পড়ে, কি হলো? বাপদাদার ধর্মের চুনকালি মেরে তুমি কেন মুহাম্মাদকে গ্রহণ করতে গেলে, ছেড়ে দাও। খুবাইব বললেন, না রে না, তোমরা বুঝতে পারো না, আমি তো হক বুঝেছি, হকটাকে গ্রহণ করে নিয়েছি, আমি এটা ছাড়বো না কখনো। শেষ পর্যন্ত খাবার বন্ধ করে দিল। খাবার বন্ধ করলে কি হবে দেখেন, ভয় দেখালো, এক পরীক্ষা হলো। আবার খাবার ক্ষুধা দিল, আরেক পরীক্ষা শুরু হলো। খুবাইব ক্ষুধা পেলেন, কিন্তু ক্ষুধা বন্ধ করলে কি করবে, খাবার বন্ধ করলে কি হবে? কারণ খাবার দেওয়ার মালিক তিনি আমার কে?
2 মাস 3 মাস খাবার নাই, ফেরেশতা মারফত আল্লাহ রাব্বুল আলামিন তার কাছে খাবার পাঠায় দিলেন। শেষ রাতের আধারে কে যেন আঙ্গুরের ছড়া ঝুলায় রাখে, একটা করে আঙ্গুরের ছড়া থেকে একটা করে আঙ্গুর খান, আল্লাহর নামে জিকির করেন। এই কথা যখন কুরাইশদের মাঝে প্রচার হয়ে গেল, খুবাইবের চেহারা সুন্দর হয়ে যাচ্ছে, আর নুরানি চেহারা হয়ে যাচ্ছে। শেষ পর্যন্ত আইন পাশ করা হলো, খোবায়েবকে আমরা দুনিয়া থেকে বিদায় করে দেব, শুলে চড়ায় তাকে দুনিয়া থেকে হত্যা করব। খোবায়েবকে শেষ আলটিমেটাম দিয়ে ফেললো, খোবায়েব এখনো সময় আছে, তুমি কি করবে বলো? খোবায়েব বলছেন, তোমরা আমার প্রতি যত অত্যাচারের মাত্রা বাড়ায় দেবে, আমার ইমানের পরিমাণ তত পাকা হয়ে যাবে। খোবায়েবের খাবার বন্ধ করে দেওয়া হলো। শেষ পর্যন্ত শুলে চড়ানোর সিদ্ধান্ত হলো। বলা হলো, খোবায়েব তোমার বউ বাচ্চা আছে, তাদের সঙ্গে তোমার কোনো কথাবার্তা বলার প্রয়োজন আছে নাকি, সাক্ষাৎ করে দেব। সঙ্গে সঙ্গে খোবায়েব বললেন, না, তোমরা যদি আমার শেষ সাক্ষাতের প্রত্যাশা যদি পূরণ করতে চাও, আমাকে ওযুর পানি দিয়ে দাও, ওযু বানায় নামাজে দাঁড়া, আমি আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করতে চাই। ওযুর পানি দেওয়া হলে নামাজে দাঁড়ালেন। প্রথম রাকাতটা খুব মনোযোগ দিলেন, আস্তে আস্তে পড়লেন। দ্বিতীয় রাকাতে তাড়াহুড়ো করে নামাজ পড়ছিলেন। তিনি মনে মনে ভাবলেন, তারা বুঝি এরকম যদি মনে করে খুব মৃত্যুর ভয়ে নামাজটাকে লম্বা করছে। নামাজ শেষ করেই হাত দুটো উঁচু করে বলছে, আসমানের মালিক আল্লাহ, আজকে 4-5 মাস হয়ে গেল নূর নবীজির সুন্দর চেহারা দেখতে পাই না, মনে হয় আমি মারা যাব। আমি যদি দুনিয়া থেকে বিদায় হয়ে যাই, আল্লাহ তোমার কাছে ফরিয়াদ, আমার বিদায় সালামটা তুমি আল্লাহ আমার নবীর দরবারে পৌঁছায় দিও। জোরে কোন সুবহানাল্লাহ। নবীর মহব্বতের দরকার কম না বেশি? কম না বেশি? সবাই বলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটা পাতলা পাতলা পড়বো না ঘন ঘন পড়বো? ঘন ঘন পড়বো, মহব্বত কমবে না বাড়বে? বেড়ে যাবে। আমার নবীর প্রিয় সাহাবী এই দোয়া সম্পন্ন করলেন। সবাই তার হাত পা বেঁধে শুলে চড়াইয়া দিল। এমন সময় একজন ব্যক্তি এসে বলছে, ও খোবায়েব, তোকে যে জায়গায় আমরা চড়াইয়া দিলাম এই জায়গায় তোরে না চড়াইয়া দে, মুহাম্মদকে যদি হাত পা বাঁধতাম কতই না ভালো হতো। এই কথা শোনার সঙ্গে সঙ্গেই মুখের মধ্যে কয়েক মিনিট ধরে থুতু জমা করে, সেই জমা করা থুতু তার মুখ বরাবর মেরে দিয়ে বলছে, আল্লাহর কসম করে বলি, আমার চোখের সামনে আমার নবীর একটা পশমের ক্ষতি হবে, আমি তাকে হালে ছেড়ে দিতাম না। জোরে কোন আল্লাহু আকবার, আরো জোরে আল্লাহু আকবার।
আমার বন্ধুগণ, শেষ পর্যন্ত কি হলো? খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শেষ পর্যন্ত দুনিয়া থেকে বিদায় করার জন্য চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হয়ে গেল। খুবাইবকে বলা হলো, খুবাইব এখনো সময় আছে, তুমি কি করবে বলো? খুবাইব বললেন, তোমরা আমার প্রতি অত্যাচার যত বাড়াতেছ, আমার আল্লাহ তাআলা আমার জান্নাত 7টা দেখায়, 8টা জান্নাত দেখায় দিতেছেন। খুবাইবের সঙ্গে সঙ্গে একজন এসে ডান হাতে আঘাত করলো, খুবাইব মুসকি মুসকি হাসি মারেন, বাম হাতে আঘাত করলো, চিৎকার মেরে মেরে হাসেন। সঙ্গে সঙ্গে বলা হলো, ও খুবাইব, তোমার হাত পা কেটে দিচ্ছি, তোমার আনন্দ এত বাড়লো কেন, কি হয়েছে? এবার তিনি বলছেন, তোমরা আমার একটা করে হাত, একটা করে অঙ্গহানি করো, আর আল্লাহ তাআলা জান্নাতের একটা করে হুর আমাকে একটা একটা করে দেখায় দেয়। দুনিয়া থেকে বিদায় নিলেন। নবীজি মদিনার মসজিদ থেকে হঠাৎ করে দাঁড়ায় গেলেন, সাহাবায়ে কেরামকে সামনে রেখে সালাম দিচ্ছেন, সালামুন আলাইকা ইয়া খুবাইব, সালামুন আলাইকা ইয়া খুবাইব, হে খুবাইব তোমাকে সালাম, তোমাকে সালাম। এই সালাম দিচ্ছেন। ওমর ফারুক বলছেন, হুজুর আমাদের খুবাইবের কি হয়েছে? রাসূল বলছেন, খুবাইব তো দুনিয়াতে নাই, আমি আমার নবুয়তের চোখে দেখতেছি খুবাইব জান্নাতের পাখি হয়ে জান্নাতের মধ্যে উড়ে বেড়াতেছে। আমার ভাইরা, তাহলে ঈমান আনলে তার পরীক্ষা আছে না নাই? কয়টা পরীক্ষা বলেন? কয়টা পরীক্ষা? 5টা পরীক্ষা। কোরআনের সঙ্গে আমরা 13টা প্রশ্ন করব, এর মধ্যে 6টা প্রশ্ন করে ফেলেছি, আরো 5-6টা আছে। এই প্রশ্নগুলো শুনি আমরা মূল পয়েন্টের দিকে আস্তে আস্তে যাচ্ছি। নুরু, ওয়াজ কি শেষ না শুরু? দেখছেন মুরব্বী কয় কি, বয়স কত, কি আগ্রহ তার, বলি আলহামদুলিল্লাহ। কিছু মুরব্বী এখনো আছে যাদের স্পিরিট হলো যুবকদের মতো, আবার কিছু যুবক আছে বুড়ার মতো, আছে না নাই? যৌবনের গান সারা জীবন গাইতে হবে। ইমানদার কখনো বুড়ো হবে না, ইমানদার কখনো বুড়ো হবে না। নাম্বার 7, তোমার পথে চলতে আমরা বন্ধু হিসেবে কাকে গ্রহণ করব? কোরআনকে প্রশ্ন করলে তার জবাব আছে না নাই? আল্লাহর পথে চলতে গেলে, কোরআনের পথে চলতে গেলে বন্ধু হবে তিনজন। কয়জন বলেন তো? বলেন কয়জন? তিনজন। এর আগে বলেছি আমাদের পরীক্ষা কয়টা? 5টা। বন্ধু কয়জন? তিনজন। সব মনে থাকবে তো? আমার আগের আলোচক তো বহু লম্বা সময় কথা বলেছেন, তার লেকচার আমার লেকচার সব মনে থাকবে তো ইনশাআল্লাহ?
মনে থাকবে তো ইনশাআল্লাহ। এত সুন্দর মানুষ, কেউ নড়েও না চড়েও না, আলহামদুলিল্লাহ। মায়েরা কি আছে মাহফিলে? আছে অনেক, আমাদের থেকে বেশি। যে আল্লাহ তুমি মাদের অংশগ্রহণকে তুমি আল্লাহ কবুল করো, জোরে বলি আল্লাহুম্মা আমিন। আমার দেশের মায়েরা ভালো, কিন্তু ভাইদের একটু সমস্যা বেশি। নতুন বউ তুই যদি সুন্দরী হয়, পরপুরুষকে দেখাতে খুব ভালোবাসে। এরকম কিছু স্বামী আছে না নাই? বউটাকে সুন্দর করে সাজায়, R15 version 3 4 5, ও এরকমও আছে আবার। আচ্ছা, R15 version একদম লেটেস্ট আপডেট। এই সমস্ত হুন্ডার আবার প্যাসেঞ্জার সিট হলো উঁচা, আর ড্রাইভিং সিটটা হলো নিচু, মানে নিচতলা আর দোতলা। নিচতলায় স্বামী বসে আর উপরতলায় বউকে বসায় দেয়, যেন কারো চিনতে দেখতে যেন সমস্যা না হয়। উঠায় নিল, একদম শুরু করলো। কি বলবো, কুমারখালীর কোন সাইড থেকে ধরি, ঢুকলাম যে কোন দিক দিয়ে বুঝলাম না কিছু আমি এদিক দিয়ে। কুমারখালী তো ওই দিকে হওয়ার কথা, কোন দিকে? লাশ তো পদ্মার পার, তাই না? জি। গোটা শহর ঘুরালো, তারপর ঘুরানোর সময় হুন্ডার আবার যেটা দিয়ে ধোঁয়া বের হয়, ওটার নাম কি? ওটা সরায় ফেলে, যেন এমন আওয়াজ হয় তাকাতে বাধ্য।